থোর ভর্তা। থোরটা ভালো করে বেছে নিয়েছি, নিয়ে ভাপ দিয়ে গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি ফোড়ন দেব থোর মোচা ভর্তা। গোটা জিরা, কালি জিরা, গ্যাসটা কমিয়ে দেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা করে নিই। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক। একটা রসুন থেতু করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। দেখো, রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন লঙ্কা বাটা, ভর্তা তো একটু ঝাল করে করব। নুন দেব, হলুদ, কাশ্মীরি লঙ্কা, ওগুলা ভালো করে কষে নিই। থোরটা গ্রেটারের সাহায্যে পেস্ট করে নিয়েছি, ওগুলো দিয়ে দেবো। মিশিয়ে নিই। গ্যাসটা কমিয়ে দেখো, আমার মোচার ভর্তাটা হয়ে গেছে। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব। দুটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলো দিয়ে দেব। চিনি দিলে টেস্টটা ভালো হয়। এই যে দেখো। গ্যাসটা অফ করে দেব।
আমিও এখন বাটি। দেখো, আমার মোচার ভর্তাটা হয়ে গেছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমি ছোট একটা শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মোচার ভর্তা সব উপকরণগুলি তোমাদেরকে দেখে দিয়েছি। এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে কীরকম লাগে। আজকে মোচার ভর্তা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি।